কিংবদন্তি অভিনেতা ঋষি কাপুরের মৃত্যুতে ঢাকাই তারকাদের শোক প্রকাশ। প্রয়াত বলিউডের বর্ষীয়ান অভিনেতা rishi kapoor বৃহস্পতিবার সকালে না ফেরার দেশে পাড়ি জমান এই অভিনেতা। 1970 সালে তার বাবা রাজ কাপুরের চলচ্চিত্র মেরা নাম জোকারে শিশুশিল্পী হিসেবে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেন। নায়ক হিসাবে ববি চলচ্চিত্রে ডিম্পল কাপাডিয়ার সাথে প্রথম প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ পান। এর মাধ্যমে 1974 সালে ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার লাভ করে। 1973 থেকে 2007 পর্যন্ত তিনি 92টি রোমান্টিক চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছবিগুলো হল ববি, লাইলা মজনু, রাফু চক্কর, সরগম, কার্জ, প্রেমরোগ, নাগিনা, হানিমুন, চাঁদনি, হিনা, বুল রাধা বুল, ইয়ে ভাদারা, খেলা খেলা মেহে, কাভি কাভি, হাম কিসিস কুম নইন, বাদল রিশতে, আপনকে দিনে, সাগর, আজুবা, চাঁদনি, দিওয়ানা, দমিনী, গুরুদেব, কারুবার। লকডাউন এর জনশূন্যতায় পরপর দুই নন্দিত তারকার বিদায়ে শোকে মুহ্যমান বলিউডের বর্ষীয়ান অভিনেতা ঋষি কাপুরের মৃত্যুর খবর পেয়ে শোক প্রকাশ করেছেন ঢাকাই সিনেমার তারকারা। ঢাকাই সিনেমার চিত্রতারকা শাকিব খান নিজের ভেরিফাইড ফেসবুক ফ্যান পেজে লিখেছেন, শান্তিতে ঘুমিয়ে থাকুন কিংবদন্তি। প্রবীণ এই অভিনেতার মৃত্যুকে হৃদয় বিদারক বলে অভিহিত করে দুই বাংলার দর্শকপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তিনি বলেন, ঠিক একদিনের মাথায় আরেকটি হৃদয় বিদারক খবর, কিছুই বলার নেই। ঋষি কাপুরের বিদায়ে মর্মাহত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি লিখেছেন, তাকে খুব মিস করব। এই দুঃখের সময়ে তার পরিবার, বন্ধু এবং সারা বিশ্বের ভক্তদের প্রতি আমার সমবেদনা। আরফিন শুভ নিজের ফেসবুক ফ্যান পেজে লিখেছেন, আমি কিভাবে অনুভব করব বা কি জানি না, বিদায় কাপুরজি। চিত্রনায়ক ওমর সানি বলেন, ঘুম থেকে উঠেই মৃত্যুর খবর শুনছে, আরেকটি নক্ষত্র চলে গেল আজ। প্রতিদিন এই খবর শুনতে খুব কষ্ট হচ্ছে। পুরো পৃথিবীটা যেন মৃত্যু পুড়ে গেছে। কখন কার ডাক ডাক চলে আসে কেউ জানে না। আল্লাহ আমাদের মাফ করো। এ অভিনেতার মৃত্যুতে চিত্রনায়িকা পপি বলেন, আজ আরেকটি তারকা আমাদের ছেড়ে চলে গেলেন। rishi kapoor আমার প্রিয় অভিনেতা ছিলেন। আমি আপনার অধিকাংশ সিনেমাই দেখেছি। বিদায় সুদর্শন অভিনেতা, শ্রদ্ধা ও ভালোবাসা। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান জানিয়ে কমেন্ট করুন।